RG Kar medical college ও হাসপাতালে নারকীয় ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি এবং চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে দেশজুড়ে কর্মবিরতি চলছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের। দুদিনের এই কর্মবিরতির জেরে বন্ধ রয়েছে ওপিডি, তবে খোলা রয়েছে জরুরি বিভাগ। শনিবার দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলা হাসপাতালে গিয়ে দেখা গেল বন্ধ রয়েছে বহির্বিভাগ, বন্ধ রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতালেও টিকিট কাউন্টারও, নেই কোনো চিকিৎসক। এদিন বিভিন্ন জায়গা থেকে ডাক্তার দেখাতে এসে নাকাল হন অনেক রোগী।
ডাক্তার দেখাতে
কোথায় এসেছিলেন?
আউটডোরে।
কি দেখলেন এসে?
এসে দেখি বন্ধ।
কেন বন্ধ, কি কিছু জানা যাচ্ছে কি কারণের জন্য?
ওটা তো বলতে পারবো না কী জন্য বন্ধ। এখানে আসে শুনলাম বলে বন্ধ, এটাই জানি।
কতটা সমস্যায় আছেন?
সমস্যা মানে পায়ের ব্যথা সমস্যা তো থাকবে, বহু দূর থেকে আসছি, বহু দূর থেকে সমস্যা। কয়েকদিন ধরে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছি।
আপনারা সবাই জানেন যে আরজি করের ঘটনা কি ঘটেছে। আইএমএ মেন ব্রাঞ্চ দিল্লি থেকে সে অনুযায়ী সেই বর্বরোচিত হত্যা একটা অন ডিউটি ডক্টরের ওপর, আমরা তার প্রতিবাদে তার যাতে বিচারটা ঠিকঠাক হয় সেই প্রতিবাদে আজকে আমরা প্রতীকী একটা ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা আউটডোর পরিষেবাটা শুধু বন্ধ রেখেছি, বাকি সব পরিষেবা, জরুরি ভিত্তিক পরিষেবা, এমার্জেন্সি সব চালু রেখেছি। কোনো পেশেন্ট যাতে ফিরে না যায় সেটাও চেষ্টা করছি। কিন্তু আমাদের মেন দাবি দেওয়াটা কিন্তু সরকারের কাছে যেরকম, বাকি সবার কাছেই সেরকম, যে হত্যাটা অন ডিউটি ডক্টরের ওপর হয়েছে তার তো যেরকম সঠিক বিচার চাই, তেমনি কার্যক্ষেত্রে ডাক্তারের ওপর এই অত্যাচার, তারপরে আঘাত, এটা নতুন নয়, অনেক দিন থেকেই হচ্ছে, কিন্তু তার প্রকৃতি সিকিউরিটি কিন্তু আমরা আজও পাইনি।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।